এরপর আমাদের সার্বিক পরিস্থিতি সম্পর্কে মোটামুটি আলোচনা হয়েছে। সার্বিক পরিস্থিতি যেটা আমাদের আছে হলো তিনটা বিভাগের কথাই বললাম। তিন বিভাগে আমাদের ছাত্র সত্তর প্লাস সত্তর প্লাস ছাত্র। তো দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে। আমরা চাচ্ছি যে মাদ্রাসার পরিবেশগত যত সমস্যা আছে এবং শিক্ষাগত যত সমস্যা আছে অচিরেই এটাকে আমরা সমাধানে নিয়ে আসা, এবং পরিবেশগত যেটা সেটা আমাদের কমিটিদের কমিটিদের পক্ষ থেকে এতটুকু বলা আছে আমাদেরকে যে যা যা করা প্রয়োজন সেটা আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা সর্বাত্মক সহযোগিতা করে যত সুন্দর করা প্রয়োজন ইনশাআল্লাহ তত সুন্দর করব। আপনারা জানেন যেহেতু হেফজখানা আছে এখানে, হেফজুল কোরআন বিভাগ, জানেন যে গত কয়েক বছর আগে বাংলাদেশে সূর্য সন্তান সালেহ আহমদ তাকরিম সে আলহামদুলিল্লাহ সারা বিশ্বে এক নম্বর হয়েছেন বিভিন্ন রাষ্ট্রে। তো আলহামদুলিল্লাহ তার যে প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান মারকাজ ফাইজুল কোরআন, ওনাদের সাথে তার যে উস্তাদ আছে ওনাদের সাথে আমরা আমরা কন্ট্যাক্ট করতে চাচ্ছি। ওনাদের সাথে কন্ট্যাক্ট করে বাস আমরা ওই লেভেলে হেফজখানাটাকে অগ্রসর করবো ইনশাআল্লাহ। এই দোয়াটুকু আপনারা করবেন ইনশাআল্লাহ। হিম্মত করলে, কোনো কাজে হিম্মত করলে আল্লাহ তাআলার নুসরাত অবশ্যই আসবে। আল হিম্মত হিয়া ইসমুল আযম, হিম্মতটাই ইসমে আযম। এজন্য আমরা হিম্মত করেছি এবং আপনাদের দোয়া কামনা করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমাদের যত ভুল ভ্রান্তি আছে ক্ষমা করে দিয়ে আমাদেরকে এই কাজে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে মাদ্রাসা শিক্ষার গুরুত্ব, তার আগে অভিভাবকদের বক্তব্য এবং মন্তব্য, মত বিনিময়, অভিভাবকদের মধ্য থেকে আমাদেরকে কিছু যদি আমাদের কোনো সুপরামর্শ থাকে এই দুই চারজন দিলে ভালো হয়। স্বেচ্ছার জন্য আমরা তো এখানে অনেকে আছি আলহামদুলিল্লাহ, বলার মতো অনেকে আছে। আমরা যদি স্বেচ্ছা দুই একজন এসে আমাদের সার্বিক পরিস্থিতি যারা সবসময় আসে এখানে তাহলে এটা আমাদের সবকের পরে এটা আমাদের নাজারা নুরানি ক খ বিভাগের শিক্ষার্থী চারজন, চারজন আরো অনেকে আছেন, এর মধ্যে থেকে চারজনকে আমরা কোরআনের সবক দিব। এই শিক্ষার্থীগুলো আজকে কোরআন শরীফ নিবে।
আমরা দোয়া করি একেবারে নাবালেক সন্তানেরা, নাবালেক শিশু, এদের কোনো গুনাহ নাই, শরীয়তের মোকাবেলা হয় না এরা এখনো এই কোরআন শরীফ নিচ্ছে। তো আল্লাহ তাআলা যেন এদেরকে এই কোরআন অনুযায়ী, কোরআনকে বুকে ধারণ করে কোরআন অনুযায়ী নিজের জীবন গড়ার তৌফিক দান করে এবং অতি সহজে কোরআন যেন আত্মস্থ করতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। এখন সবক প্রদান করবেন আমাদের মাদ্রাসার সুনামধন্য মুহতামিম হযরত মাওলানা Mufti Rakibul Hasan Siddiqui দাওয়াত বারাকাতুহুল আলিয়া, ইমাম ও খতিব গোয়ালটেক জামে মসজিদ।